অয়ন দেবনাথ
তাহলে লটারির কোনো নিয়ম ছিল? লটারি খেলা সেটাই তো সময় আছে।
এবং কৌশিক কর্মকার, গৌরব মন্ডল, তোমরা উপরে চলে এসো।
লটারি হবে? হ্যাঁ বলছি তো।
মাহির একাদশ, প্রচার পেন্টার, কল্যাণী একাদশ, এই তিনটে টিমের একজন করে কর্মকর্তা আমাদের ডায়াসে এসে দেখা করবেন।
খেলার জিনিস বোঝে না, গোল দেওয়া ভালো। হয়ে যাবে অলরেডি। এই তিন হাজার এটা কোনো মানে হয় না, ডাইরেক্ট রানিং। সত্তর এখন তো কুড়ি পঁচিশ পঁচিশ তিরিশ।
এখন আমার
মিস্ত্রি ফোন করো না।
মারো ভলি ও
কিপার ওই যে হাইট
গোল আছে।
কিপার
এরা তো সুযোগ পেয়েছে, এরা পাইলে ঢুকে দেবে।
গোলকিপারের মুভমেন্ট আছে ভাই।
গোলকিপার উঠে তো এরা আবার ওরা ঘুষের মতন মারবে না, প্লেসিং মারবে না, এই কারণে গোলটা হবে। গোল
আর বা বৃষ্টি হবে না মনে হচ্ছে।
এইসব গোলকিপার লম্বা তো, ওই উপরে গোল পাবে না, এই মারতে হবে প্লেসিং সাইডে মারবে। হ্যাঁ এই রনিদা হুম মারবে দেখ, ও মারবে কিন্তু, মারবে না, মারবে না, না দিলে মারবে। আবার দে ওকে, এবার মার।
দে টেনে বেরিয়ে যায়
গোলে মার, ওখান থেকে গোলে মার। নে লেফট খা আবার।
ও ভাই, খুব একটা দুরন্ত গোল করলো, গোলকিপার উঠে এসে অসাধারণ।
অসাধারণ একটা গোল এবং গোলটা করলো গোলকিপার।
আরে ও এক গোল চাচ্ছিল, গোল হয়ে গেছে।
আবার
ও দেবে, হাফ মাঠ গেলে দিয়ে দেবে, পায়ে লাগা আছে।
গোল শোধ করে দেবে। টিম ভালো,
গোলকিপার খেলা মাত্র এক্সট্রা।
টিম ভালো।
মা শটটা দিয়েছে একটা শট
রাজা ভাজা হলে হলে এগুলো তো মারবে না, এই তো উইলো দিয়ে যাচ্ছে।
হ্যাঁ তুই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। পনেরো মিনিটের খেলা ভাই, এত হোল্ড করলে হবে না।
দুটো গোলকিপার ভালো ঢুকে দিয়েছে, ভাসতে মারে
রোহিত মারবে, ও মারবে, রোহিত ভালো মারতে পারে না, খেলে
ভালো খেলে।
খেলবে। ও সাইড ও সাইডে যা, ও একদম জায়গা যায়।
বলে এই সাইডে আবার মারবে না।
খেল, গোল খেল, তোমরা দুজন খেলা করো।
হ্যাঁ
আমি লেগে যা, মার রে ভাই।
নিচে চলে দাঁড় নিচে না
বলে ডান।
ভিড় দিকে টেন খেল আবার, খেল আবার, খেল
এই ভুল করলে
এবার গেলি।
না না
ও তো চাচ্ছে প্লেয়ার আসুক ওর কাছে।
গোল পাস দেবে তালা করতে।
লম্বাটা পাঁচ দিন
হ্যাঁ দিয়ে তো
শোনো না, আরে
আরে এইখান থেকে মারবে না, আর হয়ে ফেলে দিয়ে মারবে, খাবার
ও এখানে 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 মারছে মা।
হ্যালো, মাহির একাদশ, পচা রোড সেন্টার এবং কল্যাণী একাদশ, এই তিনটে টিমের কর্মকর্তাকে একজন করে কর্মকর্তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। একটু জলটা নিয়ে যাও মাঠে।
এরা সেই আগে যেরকম খেলা হতো
গৌরব মন্ডল, তোমরা উপরে চলে এসো।
তুলে আনতে হবে।
কিচ্ছু হবে না।
কি জায়গা করছে
মানে এরা বেশি হোল্ড করছে, পনেরো মিনিটের খেলা।
হাতটা ভালো দিয়েছে আর চাঙ্গা প্লেয়ার
আয় এদিকে ফাঁকা, আয় রে।
মামা ভাগ্যের বলটা যার কাছে আছে, মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে, তাদেরকে বলটা দিতে হবে।
হেভি
মামা ভাগ্যের বলটা যে বল বয়ের কাছে আছে, বলটা মঞ্চের সামনে আছে, দিতে হবে।
বিরাট হেভি মার
সোনাডাঙ্গা মাহির একাদশ পচা রোড, তাই তো?
দারুণ মারলো।
দাদা পচা রোড।
এ কি খেলা খেলতে করে ধরবে ওই বাড়ি খাবে।
হ্যালো, মাহির একাদশ এবং পচা রোড সেন্টারের কর্মকর্তা চলে এসছে।
আর ভাই তাই
কল্যাণী এসডি একাদশের একজন কর্মকর্তাকে আমাদের ডায়াসের এখানে আসার জন্য অনুরোধ করছি।
ও সুযোগ, ও ভাই
এই মাঠে
সাথে সাথে অয়ন অয়ন গৌরব কৌশিক, তোমরা উপরে চলে এসো।
এরা টুকটুক করে খেলে, শুধু মারলে হেভি খেলতো ওরা। ক্যাজুয়াল, পুরো ক্যাজুয়াল, পুরো ক্যাজুয়াল একদম। হ্যাঁ, গোল না হলে আর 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 ওরা আর হবে না, আর হবে না, আর হবে না, ওরা হেরে যাবে।
পুরো মনে হচ্ছে নয় না রোসে
লেজি খেলছে। করতে গিয়ে গেল মিলিয়ে লাস্ট অব্দি।
দিয়ে ভালো
যদি এরা একটা গোল করেছে এই এই টিমটা, এরাই জিতে যাবে, এরাই জিতে যাবে লাস্ট অব্দি।
কল্যাণী এসডি একাদশের যিনি টিমের কর্মকর্তা আছে, সম্ভবত বাপিদা আছে।
যদি একটা গোল করেছে, ড্র যদি হয় না, যদি ড্র হয় তাহলে এখন মনে করে
বাপিদা, আপনাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি, আসুন। ইতিপূর্বে আমার বাগানদা অনেকবার আপনাকে দেখেছি, আপনি।
খেলে তো ওরা। খেলার পর খেলা শুরু হচ্ছে।
হ্যাঁ দারুণ রে গোলকিপারটাকে বাচ্চা বয়সে ওই হাইট
এই খেলাটা যখন
আঠারো বছর হয়ে গেছে তো, এখন আবার দোকানে গেলে মদ দেবে, এখন খালি কাজ হবে না।
দেখা যাবে
খেলবি মানে অ্যাডভান্টেজ, ওর কাছে গেলে যে ম্যানটা ফাঁকা তাকে দিয়ে দেবে। ও বাড়া হোল্ড করে রাখ, মারিস না বাড়া, মারিস না। হ্যাঁ আরামসে আবার খেল বাড়া ওকে।
না না কিচ্ছু না, কিচ্ছু না, বলে হ্যাঁ, ও কোনো কিচ্ছু নেই।
আর এমনি এই স্টপারটা
দু গোল হলে আর শোধ করতে পারবে না।
আর হয়ে যাবে, গোল ঢুকে যাবে।
ওই পায় বা ওর পায়ে বল দিচ্ছে কেন বুঝতে পারছি না।
যা।
আচ্ছা ও গোলকিপার এগিয়ে ছিল।
হ্যাঁ বলো না, পৌঁছে গেছো? হ্যাঁ পৌঁছে গেছো মাঠে? খেলা দেখছি। আরে আমি এখন খেলা দেখছি, পাড়া এলাকার ছেলে। কেন তুই আসার টাইম আসার টাইমে বলছো তাই? আসবে কোন ট্রেনে? আচ্ছা ঠিক আছে, ফোন করবো। হ্যাঁ বাড়িতে একবারে নিয়ে চলে যাবো। হ্যাঁ ফোন না। দারুণ খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বসিরহাট থেকে, বসিরহাট গড়ের মাঠ,
ওইটা ওইটা
হ্যাঁ হাফ টাইমই পরে হচ্ছে।
বিনুদার মাঠে, বাড়ির পিছনের মাঠে দেখতে পাচ্ছেন।
আচ্ছা ওই জুয়েলারির কি আলপনা
হ্যাঁ হ্যাঁ
রেফারি আছে সন্তোষ কুমার।
বাঞ্চোদ মারলে আবি, মার
হ্যাঁ মার মার
হ্যাঁ হয়তো করে মেরে
ভালো মারিস ভালো।
মার বলে ভাগা বিজয় মার।
তালি দাও।
ছোট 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 ছোট
বাদাম বাদাম
আউট সুইং থেকে
বাদাম বাদাম।
বলটা টেনে গে
জোরে মার মার খুলে মার, গোল ঢুকে যাবে, গোলে কেউ নেই।
মামা ভাগ্নে একাদশের বলটা যে বল বয়ের কাছে আছে, আমি অনুরোধ করব মামা ভাগ্নে তারা দাঁড়িয়ে আছে, মামা ভাগ্নে একাদশের বলটা যার কাছে আছে বলটা দিয়ে যাবেন। আরো একবার
দুর্দান্ত গোল করলো।
হিমাংশু একেবারে
আরো খাবে তাই বল, আমার তো আরেকটা খাবে তাই। তুই দেখ না,
খেল কাঞ্চাকে খেল। ভাব নেবা ভাব
ভাব নেব ও দেখে বলছি চারানা সালাম ভাই বলে চারানা ছাগল কোথা দিয়ে বারানা হোটেল করছে আমার কাছে। তা
চল রে লাউড়া।
খাচ্ছে খাইনি গোল খাচ্ছে আরো খাবেন না।
কিছু বলো, বেকার হয়ে গেল মা।
ঠিক আছে,
তুই পরে এডিট করে দিবি কথা। হ্যাঁ আরে ভালো টাকা নিয়েছি, ভালো টাকা নিয়েছি। হ্যাঁ ওই তো গোল।
সুন্দর শট।
এখন মনে হয় দু তিন মিনিট আছে নাকি?
কোয়ার্টার ফাইনালের প্রথম খেলায় অংশগ্রহণ করবে সোলাদানা মাহির একাদশ ভার্সেস কল্যাণী এলজি একাদশ। আপনারা তৈরি থাকবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই মাঠে নেমে পড়বেন। কল্যাণী এলজি একাদশ ভার্সেস সোলাদানা মাহির একাদশ, পুরোপুরি তৈরি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ তাই দেখে যাবো দেখে যাবো। গুড অন রে ভাই, বিউটিফুল। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আরে মা খেলো, ওইদিকে ফাঁকা আছে।
এদিকে দুই ভাই, একদিকে দুই ভাই, একদিকে দুই ভাই।
একে মা মারবে আসবে দেখ, যে পার্টি বলে তোকে মারবে বড়।
পার্টি খেজে পার্টি গো
বল নিয়ে নে, ভোলা ওই শুটটাই ঠিক ছিল, প্রথম শুটটাই ঠিক ছিল। ওরা স্কিল করতে করতে শেষ।
না
বলই ছাড়বে না।
স্ট্যামিনা আছে।
হ্যাঁ, ইয়ং বসে থাকবো না তো কি আর।
মার গোল গোল।
अरे पगला चूदा क्या खेल रहा है, समझ नहीं आ रहा हमको। दो गोल से हार रहा है, इतना ढीले कर रहा है।
বললা ভাই আবার
বাদিকে ফাঁকা।
দিচ্ছে না এরাও কামচা লাগবি কামচা যারা
এরা সেরি খেলবে না, ওদের সত্য ওদের গরম। ও মারা ঘামড়ে গেছে। হ্যাঁ, একটু খাবো তো যাবে।
ঘেপ খেলি গেলি ঘেপ খেলি গেলি শেষ হয়ে গেল, ঠিক মতো প্র্যাকটিস করে না।
আরে গোলে মারবে মানে এই বলটাগুলো খারাপ মারছে কি জানো।
কোয়ার্টার ফাইনালের প্রথম খেলায় অংশগ্রহণ করবে মাহি একাদশ ভার্সেস কল্যাণী এলজি একাদশ। আপনারা তৈরি থাকবেন।
না না, এটা খেলা, এই মাঠে এই খেলা। এ গোল ফাঁকা ভাই, গোল মে মার দে।
গোলে মার মা, গোলে মার, গোল ফাঁকা।
মুখ আর মুখই
এ গোল
প্লেয়ার নি তো কার কাছে যাবে ও?
আবার ওখান থেকে ঘুরেছে বল। ওরা মিনি পোর্ট খেলে, এই যে দেখলাম। গোলে মার, গোলে মার, তোরাই গোলে মার। এর খেলা এ আগে এসছে এখানে, এই চার নম্বর এ আগেও এসছে এখানে। এমনিতে কোনো একটা মাঠে দেখেছি। আর মারা গোল করবি কবে তোরা?
কাঞ্চে সামনে কাঞ্চে না গেলে সেই ব্যাগে বল ব্যাগে।
মাঠটা খারাপ করে দিল এদের আজকে।
বাড়ি যাবা?
মাঠ।